Happy national day, এই অমলতনের শুভেচ্ছা সবাইকে। সৌদিতে 94th National Day আজকে। ডিউটি এখন শেষ, তো ডিউটি শেষ, আমরা সবাই কাজ করছি এখানে। হচ্ছে যেহেতু আমাদের কাজটা হচ্ছে প্রাইভেট সেক্টরে, সৌদি আজনবী সবাই কাজ করছি মিলেমিশে। এখন এই একটা দিন কিন্তু অনেক বিজি গেছে। তো এই দিনটাকে কেন্দ্র করে আমি দুটো কথা বলতে চাই। দুটো কথা না, মূল উদ্দেশ্য, মূল কথা একটাই, সেটা হচ্ছে যে এই দিনে আমরা হচ্ছে অনেক বিজি থাকার কারণে নিজেদের ফ্রেন্ড, নিজেদের ঘনিষ্ঠ লোকজন বা হচ্ছে যারা একসাথে কাজ করি তাদের সাথে কথা কাটাকাটি হচ্ছে, এই কাজটা এমনে না এমনে, এমনে না এমনে, এমন দু এক কথা হইতে গেলে একটু মন মালিন্য হয়ে যায়। তো দেখেন, আজকের দিনটা কিন্তু শেষ হয়ে যাবে, কালকে হয়তো বা 2 দিন 3 দিন বিজি থাকবে, তারপরে কিন্তু শেষ। কিন্তু আপনি যে আপনার মানুষটার সাথে একটু মন মালিন্য করলেন, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত থেকে যায়, 1 সপ্তাহ 2 সপ্তাহ 1 মাস থেকে যায়। তো এই কাজটা যেটা আমি এই ভিডিওটা প্রচার করার মূল উদ্দেশ্যই এটা আমার, মানে এই আমার যে বার্তাটা আসলে প্রকাশ করা। তো এখানে কিন্তু অনেক লোক আছে, তো তাদেরকেও আমি এই জিনিসটা বলি, যেখানে আজকে এক সপ্তাহের জন্য আপনি আপনার এই ফ্রেন্ডের সাথে আপনি যাই ঝামেলা করবেন, বা হচ্ছে আপনার ম্যানেজার হোক বা হচ্ছে জুনিয়রকে হোক সিনিয়রকে হোক যেই হোক, ঠিক আছে, তো আপনি যদি এই ঝামেলাটা করেন তাহলে হচ্ছে আপনার এই সমস্যাটা কিন্তু শেষ হয়ে যাবে, মানে হচ্ছে বিজি টাইমটা কিন্তু শেষ হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে, তারপরেও কিন্তু আপনাদের এই সমস্যা থেকেই যাবে, ঠিক আছে। তার জন্য এই দিনগুলোতে একটু ধৈর্য ধরেন, বা হচ্ছে আপনি যদি নতুন এসে থাকেন, আসলে আমার ভিডিওটা হচ্ছে নতুন প্রবাসীদের জন্য উপকৃত হবে আমি মনে করি। তো এটাই আসলে বলা, এই দিনটাকে কেন্দ্র করে মনে হলো যে আসলে এই ভিডিওটাই করি। তো এবং আজকের দিনটা তো শেষ, তো কালকে হয় না, মনে হয় না যে এখানে অত লোক হবে, বা হচ্ছে আজকে অনেক লোক হয়েছে গত 3 দিন যাবত, এবং আজকে অনেক লোক হয়েছে, কালকেও হবে মোটামুটি, বাট আজকের মতো না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।